শিক্ষা জগতে তিন উদ্যোগের ঘোষণা। শিক্ষক অলিম্পিয়াড, শিশু দিবস উপস্থাপনা ও নতুন প্রশিক্ষণ কর্মসূচি। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে তিনটি নতুন কর্মসূচির ঘোষণা করল বেঙ্গল এডুকেশন ফোরাম বা এনইএফ বেঙ্গল ও বেঙ্গল unaided school organisation. Kolkata press ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ডক্টর গীতাঞ্জলি মুখার্জি ও দেবাশিস দেবশর্মা এই উদ্যোগগুলি তুলে ধরেন। এক, শিক্ষক অলিম্পিয়াড দু হাজার পঁচিশ রাজ্যের শিক্ষকদের জন্য একটি প্রতিযোগিতা, যেখানে উদ্ভাবনী শিক্ষাদান ও নেতৃত্বের স্বীকৃতি হিসেবে প্রদান করা হবে রাষ্ট্রীয় শিক্ষক সম্মান দু হাজার পঁচিশ। দুই, শিশু দিবস স্কুল উপস্থাপনা। চোদ্দই নভেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এক সাংস্কৃতিক প্রদর্শনী, যেখানে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। তিন, নতুন শিক্ষক প্রশিক্ষণ। প্রাক প্রাথমিক ও প্রাথমিক শিক্ষকদের জন্য আধুনিক শিক্ষণ কৌশল ভিত্তিক এক প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হয়েছে।
কি হবে?
যে কোনোভাবে এগিয়ে যেতে হবে স্যার, আমরা এগিয়ে যেতে হবে।
এবং আগামী চোদ্দই নভেম্বর এর যে ঝলক সেটা আমরা
তোমার তোমার ছবিটা তোলা হয়েছে? তুমি যদি চাইছো তুলেছি তো বলো তোমরা।
শিক্ষক গার্জেন
হুম, চিন্তা করে নিয়ে বলেছি। তুমি আমাকে ছবি দাও, ছবি দেখবে, ছবি তুলেছো এখন দাও, দিচ্ছ প্রেসে পাঠাবো আমি।
এবং প্রত্যেকটা শেয়ার করা যায়।
পশ্চিমবঙ্গের কুড়ি হাজার বেসরকারি বিদ্যালয়ের platform Bengal unaided school organisation এবং বেঙ্গল এডুকেশন ফোরামের যৌথ উদ্যোগে কে কে এডুকেশনাল সোসাইটির সহযোগিতায় আমরা আগামী চোদ্দই নভেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বাংলার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের বেটার এডুকেশন এবং সুশিক্ষায় বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা আমাদের কর্মসূচি আমরা সাংবাদিক সম্মেলনে আপনাদের কাছে বলতে পেরেছি, ডিটেল জানাতে পেরেছি। আমরা চাই যে আমরা প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা যাতে বেটার এডুকেশন নিতে পারে, আর্থিক দিক থেকে কোনো অসুবিধা তাদের যাতে না হয়, তার জন্যই আমাদের মুখ্য উদ্দেশ্য যে একটি ভালো একটি আইসিএসসি সিবিএসসি স্ট্যান্ডার্ডের এডুকেশনের মাত্রায় আমরা প্রত্যন্ত গ্রামের পশ্চিমবাংলার কোনায় কোনায় ছাত্রছাত্রীদেরকে সেই শিশু শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাংলার প্রায় বেসরকারি দেড় লক্ষ টিচারদেরকে আমরা এক উন্নত মানের বিজ্ঞান নির্ভীক এবং জয়ফুল লার্নিং এর ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করছি। এবং চোদ্দই নভেম্বর আমরা সারা বাংলার চারশো স্কুল পরিচালক এবং শিক্ষকদেরকে রাষ্ট্রীয় শিক্ষায় সম্মানে সম্মানিত করব বাংলার এডুকেশন ফোরাম এবং বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে। Debashis Deb Sharma, state secretary, Bengal unaided school organisation এবং central secretary, K K educational society.